নিচের সামান্তরিকগুলোর বাহুর দৈর্ঘ্য ও কোণের পরিমাপ নির্ণয় করো। এখানে সামান্তরিক আছে দুইটা, দুইটা আছে না? একটা হচ্ছে ক খ গ ঘ একটা সামান্তরিক, অন্যটি হচ্ছে কি উ চ ছ জ, দুইটা সামান্তরিক আছে।
জ।
এই দুইটা সামান্তরিকের কি বলছে? বাহুর দৈর্ঘ্য ও কোণের পরিমাপ নির্ণয় করো। তাহলে এখানে প্রথম প্রশ্ন যেটি ক ঘ, ক ঘ বলতে এইটা একটা বাহুর কথা বলা হয়েছে, ক ঘ হচ্ছে একটা বাহু, ঠিক আছে? কারণ আমরা জানি সামান্তরিকে বিপরীত বাহুগুলো পরস্পর
Yes sir. সমান।
সমান, তাহলে এই ক ঘ বাহুর এখানে কোনো দৈর্ঘ্য উল্লেখ করা নেই, আছে কি?
না স্যার।
আছে কি খ এবং গ বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার, কত?
দুই সেন্টিমিটার।
তাহলে এর বিপরীত বাহু যেটা সেটারও হবে দুই সেন্টিমিটার, এটাও দুই সেন্টিমিটার হবে, তাহলে এইখানে হবে কি দুই সেন্টিমিটার। বোঝা গেল?
Yes sir.
এটা সামান্তরিকের বৈশিষ্ট্য অনুযায়ী সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান।
দুই সেন্টি ও
এরপরে গ ঘ, গ ঘ সমান কত সেন্টিমিটার? গ ঘ এখন দেখি গ ঘ কোথায়, এই যে গ ঘ, যেহেতু ক খ বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে গ ঘ হবে এই বাহুর কি বিপরীত বাহু যেহেতু, তাহলে কি হবে?
স্যার চার সেন্টিমিটার।
এটা হবে চার সেন্টিমিটার। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, এই দুটো গেল বাহু নিয়ে প্রশ্ন। তিন নম্বর হচ্ছে ঘ কোণ, ঘ কোণটা কোথায়? এই যে ঘ কোণ
স্যার আশি ডিগ্রি।
আশি ডিগ্রি। কিভাবে আশি ডিগ্রি?
স্যার এই কোণে আশি ডিগ্রি, ওই কোণে আশি ডিগ্রি
সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো সমান।
সমান
তাহলে এইখানে খ কোণের বিপরীত কোণ হচ্ছে ঘ কোণ, খ কোণ যদি আশি ডিগ্রি হয় তাহলে ঘ কোণও হবে আশি ডিগ্রি।
আশি ডিগ্রি।
ডিগ্রি এখানে দেওয়াই আছে। আর ক কোণ কি হবে? ক কোণের বিপরীত হচ্ছে গ কোণ, গ কোণ কি দেওয়া আছে?
না স্যার।
গ কোণ দেওয়া নেই, আমাদেরকে ক কোণ কত ডিগ্রি এটা বের করতে হবে। এখন এইখানে আমরা আমাদেরকে কিছু কি হিসেব করতে হবে। হিসেবটা কি? একটা সামান্তরিক একটা চতুর্ভুজ কিনা?
আশি আশি একশো ষাট।
সামান্তরিক একটা চতুর্ভুজ না?
Yes sir.
তাহলে চতুর্ভুজ যদি হয়, চতুর্ভুজের কয়টা কোণ থাকে?
চারটা।
চারটা কোণ থাকে, ক খ গ এবং ঘ।
গ ঙ গ
তাহলে এইখানে একটি কোণের খ কোণের পরিমাপ দেওয়া আছে আশি ডিগ্রি, আমরা ঘ কোণও পেয়েছি আশি ডিগ্রি, যেহেতু বিপরীত কোণ, তাহলে আশি আর আশি কত হয়?
একশো ষাট।
একশো ষাট ডিগ্রি। আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত?
তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে যদি আমরা একশো ষাট ডিগ্রি বিয়োগ করি কত থাকে? দুইশো ডিগ্রি থাকে।
দুইশো ডিগ্রি থাকে না? তাহলে আমরা এই যে একশো ষাট ডিগ্রি পেয়েছি, কয়টি কোণের পরিমাণ?
Yes sir.
আশি ডিগ্রি আর আশি ডিগ্রি, কয়টি কোণের পরিমাণ?
দুইটা।
দুইটা কোণের পরিমাণ। দুইটা কোণের পরিমাণ আমরা পেয়েছি একশো আশি ডিগ্রি, একশো ষাট ডিগ্রি। আর বিয়োগ করে চারটি কোণের পরিমাণ থেকে দুইটি কোণের পরিমাণ বিয়োগ দিলে আমরা দুইটি কোণের জন্য পেলাম দুইশো ডিগ্রি।
স্যার একশো আশি ডিগ্রি কই থেকে আসলো?
তাহলে একশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি না, একশো ষাট।
মানে স্যার একশো ষাট ডিগ্রি।
এই আশি আর এই আশি যোগ করে একশো ষাট হয় না?
ইয়েস স্যার হয়।
আচ্ছা, তাহলে এই দুইটা কোণের পরিমাপ আমরা, যেহেতু আমরা জানি যে চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট থেকে একশো ষাট বিয়োগ করলে আমরা দুইশো ডিগ্রি পেলাম। এই দুইশো ডিগ্রি যেহেতু দুইটি কোণের সমষ্টি, তাহলে একে আমরা দুই দিয়ে ভাগ করলে কত হয়?
একশো।
একশো। অর্থাৎ এই ক ক কোনো একশো ডিগ্রি, গ কোনো একশো ডিগ্রি।
গ গ
তাহলে আমরা এখানে পেলাম কত ডিগ্রি?
U U U U
স্যার একশো।
একশো ডিগ্রি। বুঝা গেছে?
ইয়েস.
আচ্ছা, এবার পাঁচ নম্বর প্রশ্ন, উ জ।
ও স্যার হবে স্যার।
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে উ জ।
আ না স্যার হবে না।
কেন হবে না?
না স্যার হবে হবে স্যার তিন সেমি।
এখানে সামান্তরিক আছে দুইটা, একটা ক খ গ ঘ, একটা হচ্ছে উ জ, সরি উ চ ছ জ।
স্যার তিন সেমি হবে
তাহলে উ জ কোনটা? এই যে উ জ, উ জ যেহেতু চ ছ হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে উ জ হবে তিন সেন্টিমিটার।
স্যার, তিন সেমি, তিন সেমি। ও চ
তাহলে উ চ কত হবে? উ চ
দুই সেমি স্যার। ও চ
স্যার দুই সেন্টিমিটার।
দুই সেন্টিমিটার। যেহেতু ছ জ আছে দুই সেন্টিমিটার, তাহলে এটাও হবে দুই সেন্টিমিটার।
দুই সেন্টিমিটার।
এবং জ কোণ সমান হচ্ছে ড্যাশ ডিগ্রি। জ কোণ কোথায়? এই যে জ কোণ কত?
স্যার একশো চল্লিশ।
স্যার একশো চল্লিশ ডিগ্রি।
চল্লিশ ডিগ্রি স্যার।
আচ্ছা, কারণ হচ্ছে চ কোণের বিপরীত কোণটা হচ্ছে জ কোণ, তাহলে এইটা যেহেতু একশো চল্লিশ, তাহলে জ কোণও একশো চল্লিশ ডিগ্রি হবে। এখন ছ কোণ সমান কত হবে?
একশো ষাট ডিগ্রি হবে এটা।
ছ কোণ সমান কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। কি করব?
স্যার তিনশো ষাট থেকে
একশো চল্লিশ যোগ একশো চল্লিশ, অর্থাৎ এই জ কোণ আর চ কোণ মিলে হচ্ছে কত? দুইশত আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি।
তিনশো ষাট
তিনশো ষাট
আমাদের চার কোণের সমষ্টি তিনশো ষাট,
দিয়ে দুশো
থেকে দুইশো আশি শেষ।
দুইশো আশি বিয়োগ শূন্য কত হবে? আট আটে ষোলো, তাহলে আশি ডিগ্রি। হিসাব কি ঠিক আছে?
ইয়ে মানে না স্যার,
কি ঠিক নাই?
মানে স্যার ঠিক আছে কোথায়?
তাহলে আশি ডিগ্রি যদি হয়, আশি ডিগ্রি কয়টি কোণের মান আছে এখানে?
দুই।
দুইটি, তাহলে একটি কত হবে?
স্যার চল্লিশ।
চল্লিশ ডিগ্রি,
চল্লিশ ডিগ্রি। ছ কোণ সমান চল্লিশ ডিগ্রি।
চল্লিশ।
চল্লিশ ডিগ্রি।
ক্লিয়ার তো?
Yes sir.